আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কিভাবে আপনারা খুব সহজ পদ্ধতিতে আপনাদের ত্বকের রঙকে ফর্সা করে নিতে পারবেন। ত্বকের মধ্যে পিগমেন্টেশনের দাগ, রোদে পোড়া কালো দাগ থাকলে সেটিকে দূর করতে পারবেন, সেই সঙ্গে ত্বকের সকল ধরনের ছোট বড় সমস্যা থেকে রেহাই পাবেন। এটি যদি আপনারা একবার ব্যবহার করেন তাহলে প্রথমবারই আপনাদের ত্বকের রং 1 থেকে 2 সেট পর্যন্ত ফর্সা হতে দেখা যাবে। ত্বকের ডার্কনেসকে দূর করবে, অ্যাকনে, পিম্পল ও ব্ল্যাক হেডস, হোয়াইট হেডসকে দূরে সরিয়ে ত্বককে বেদাগ করে তুলবে। এটি ভীষণই সিম্পল একটি রেমেডি, আপনারা ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়েই বানিয়ে নিতে পারবেন। তাই একবার হলেও রেমেডিটি ট্রাই করুন। এটি আপনাদের ত্বককে ডিট্যান করবে, ফর্সা করবে ও গ্লোয়িং বানাবে। তাহলে চলুন দেখে নেওয়া যাক রেমেডিটি কিভাবে বানাতে হবে ও কিভাবে ত্বকে অ্যাপ্লাই করতে হবে। এই রেমেডিটি বানানোর জন্য আমাদেরকে প্রথমেই নিয়ে নিতে হবে মিডিয়াম সাইজের আলু। তারপর এই আলুটিকে খোসা ছাড়িয়ে একটি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিতে হবে। আলু আমাদের সৌন্দর্য বৃদ্ধি করতে অনেক রকমভাবে কাজ করে। আলুর রসের মধ্যে অ্যান্টি এজিং গুণ থাকে, ফলে আলুর রস ইউজ করলে ত্বকে সহজে বয়সের ছাপকে আসতে দেয় না। আলুর রস ত্বককে টাইট করে, ফলে ত্বকের মধ্যে রিঙ্কল, ফাইন লাইন থাকলে সেটিকেও দূর করে দেয়। আর আলুর রসের মধ্যে থাকা স্টার্চ ত্বকের মধ্যে থাকা বিভিন্ন ধরনের দাগ ছোপকে দূর করার সাথে সাথে ত্বকের পিগমেন্টেশন ও সান ট্যানকেও রিমুভ করে। আমি আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আলুটিকে গ্রেট করে নিয়েছি। এবার এটি একটি ছাকনা ও চামচের সাহায্যে বা হাত দিয়ে রস বের করে নিতে হবে। আপনারা যখন আলুটিকে গ্রেট করবেন তখনই রস বের করে নেবেন, কেননা আলু কেটে রাখলে কালো হয়ে যায়, সেটি দেখতে অনেকটাই বাজে দেখায়। আমি গ্রেট করা আলুটিকে একটি ছাকনার সাহায্যে ছেঁকে রস বের করে নিলাম। এবার এর মধ্যে দিতে হবে হাফ চা চামচ লেবুর রস, তাহলেই দেখবেন আলুর রস কালো হবে না। সেই সঙ্গে লেবুর মধ্যে থাকা ব্লিচিং প্রপার্টিজ আমাদের ত্বকের নোংরা, ময়লা ও কালচে ভাবকে দূর করে ত্বকের রঙকে ফর্সা বানাবে। তবে যাদের লেবুতে অ্যালার্জি রয়েছে বা লেবুর রস ত্বকে শ্যুট করে না বা ত্বকের মধ্যে অ্যাকনে, পিম্পল, দানা দানা রয়েছে, তারা লেবুর রসের পরিবর্তে টমেটোর রস অথবা টক দই এখানে অ্যাড করতে পারেন। আলুর রস যদি কোনো কিছুর সঙ্গে না লাগিয়ে এমনি ত্বকে লাগানো যায় তবুও খুব ভালো কাজ করে। বিশেষ করে কোনো জায়গা জ্বালা করলে, লাল হয়ে গেলে, ফুলে গেলে বা ব্যথা থাকলেও খুব উপকারে আসে। এবার আমাদেরকে এর মধ্যে দিতে হবে 1 চা চামচ হানি অর্থাৎ মধু। মধু আমাদের ত্বককে ময়শ্চারাইজ করবে, এটি আমাদের ত্বকে রিঙ্কল, ফাইন লাইনকে আসতে দেবে না, ত্বককে সহজে বুড়িয়ে যেতে দেবে না, ত্বককে গ্লোয়িং বানাতে সাহায্য করবে। সেই সঙ্গে মধু নিয়মিত ত্বকে ব্যবহার করলে আমাদের ত্বকে অ্যাকনে, পিম্পল হতে দেয় না। এখানে 1 চা চামচ মধু নেওয়ার পর তিনটি উপকরণকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর মিশিয়ে নেওয়ার পর এটিকে সাইডে রেখে অন্য একটি পাত্রের মধ্যে আমাদেরকে নিয়ে নিতে হবে 2 চা চামচ বেসন। আমি এখানে ছোলার ডালের বেসন নিয়ে নিয়েছি। আপনাদের কাছে যদি ছোলার ডালের বেসন থাকে তাহলে সেটাই নেবেন, কেননা এটি আমাদের ত্বকের জন্য বেশি ভালো। তবে যদি না থাকে তাহলে অন্য যে কোনো বেসন নিয়ে নিতে পারেন। বেসন আমাদের ত্বকের রঙকে ফর্সা উজ্জ্বল বানাতে সাহায্য করে, ত্বককে ডিট্যান করে, ত্বকের মধ্যে দানা দানা, অ্যাকনে, পিম্পল ইত্যাদিকে সহজে হতে দেয় না। ত্বকের মধ্যে black heads, white heads, dead skin থাকলে সেটিকেও খুব সহজে তুলে ফেলতে পারে। এখানে 2 চা চামচ বেসন নেওয়ার পর আমাদেরকে নিয়ে নিতে হবে 1 চা চামচ চালের গুঁড়া বা চালের আটা। এটি আমাদের ত্বকে স্কিন হোয়াইটিংয়ের কাজ করে। এছাড়াও এটি খুব ভালো এক্সফোলিয়েটার, যা আমাদের ত্বকের সমস্ত কালচে ভাব ও মৃত কোষের লেয়ারকে তুলে ফেলে। এছাড়াও ব্ল্যাক হেডস, হোয়াইট হেডসকেও এটি রিমুভ করে। নেক্সট আমাদেরকে এর মধ্যে দিতে হবে 2 চুটকি কস্তুরি হলুদ গুঁড়া। তবে কস্তুরি হলুদ গুঁড়া যদি আপনাদের কাছে না থাকে তাহলে রান্নার খাঁটি হলুদ গুঁড়া 1 চুটকি অ্যাড করে দিতে পারেন। কস্তুরি হলুদ গুঁড়া আমাদের স্কিনকে হোয়াইটনিং ও লাইটনিং করতে সাহায্য করে, ত্বককে ডিট্যানিং করে, এটি ত্বককে টাইট করে, ত্বকের চামড়াকে সহজে ভাঁজ পড়তে দেয় না, এটি অ্যান্টি এজিংয়েরও কাজ করে। সেই সঙ্গে ত্বকের মধ্যে অ্যাকনে, পিম্পল, দানা দানা, র্যাশ ইত্যাদি স্কিন প্রবলেমকে দূরে রাখে। এবার আমাদেরকে এই তিনটি উপকরণকে একসঙ্গে একটি চামচের সাহায্যে নেড়ে মিশিয়ে নিতে হবে। তারপর আলুর রসের সলিউশনটি এর মধ্যে আস্তে আস্তে ঢেলে সুন্দর একটা প্যাক বানিয়ে নিতে হবে। এই প্যাকটি লাগানোর আগে অবশ্যই আপনাদের ত্বককে খুব ভালোভাবে কোনো ফেস ওয়াশ অথবা ক্লিনজারের সাহায্যে ক্লিন করে নিতে হবে। তারপর এটিকে মুখের ত্বকে ও গলায়, এমনকি আপনারা হাতে পায়েও লাগিয়ে নিয়ে প্রথমে 2 থেকে 3 মিনিট হালকা হালকাভাবে মাসাজ করে নেবেন। আর মাসাজ করে নেওয়ার পরে এটিকে 10 থেকে 15 মিনিটের জন্য রেখে দেবেন। যখন দেখবেন এটি শুকিয়ে আসছে তখন নর্মাল পানির সাহায্যে খুব ভালোভাবে ধুয়ে ফেলবেন। আর ধুয়ে ফেলার পর আপনারা আপনাদের ত্বকের পার্থক্য দেখে নিজেরাই অবাক হয়ে যাবেন। আপনারা আপনাদের ত্বককে বিউটিফুল করে রাখতে, ত্বকের যৌবনকে ধরে রাখতে, ত্বককে দাগহীন ফর্সা উজ্জ্বল বানিয়ে রাখতে অবশ্যই সপ্তাহে 2 থেকে 3 দিন এই ফেস প্যাকটি ব্যবহার করুন। আশা করি আজকের স্কিন হোয়াইটনিং ফেস প্যাকটি আপনাদের পছন্দ হয়েছে। যদি ভিডিওটিকে ভালো লাগে প্লিজ লাইক ও শেয়ার করে দিয়ে আমার পাশে থাকবেন। সেই সঙ্গে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও ফেসবুক পেজটিকেও ফলো করে রাখবেন, কেননা আমি প্রতিনিয়তই আপনাদের সঙ্গে এইরকমই ভালো ভালো বিউটি টিপস শেয়ার করতে থাকবো।